নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো সকলকেই জানাই শুভ দুপুর, কারণ এখন বারোটা বেজে গেছে, তাই শুভ দুপুরই জানিয়ে দিলাম। আর দেখুন ওয়েদারের এখন কী অবস্থা। কদিন তো খুব মোটামুটি বৃষ্টি হয়েছে, আর কালকেও বৃষ্টি হয়নি, আজকেও বৃষ্টি হয়নি। তাই দেখুন কেমন রোদ উঠেছে, আকাশে মেঘ একটু একটু আছে, কিন্তু বৃষ্টি হবে কি না তার কোনো ঠিক নেই। মাঝে মাঝে একটু ছাদে ফাদে অনেক সময় উঠলে গায়ে একটু দু এক ফোঁটা পড়ছে। আর এখন আমার রান্নাবান্নাও হয়ে গেছে, একা তো, শ্বশুর শাশুড়ি নেই, বড় অফিস গেছে। তা আজ আমার একটু সেই ছোটোবেলার পেঁপে মাখার কথা মনে পড়ে গেল। আমার মামি খুব বানাতো এই পেঁপে মাখা। আর যত টক জাতীয় খাবার খাওয়া, যে কোনো খাবার খাওয়ার আবদার ছিল মামার বাড়িতে গিয়ে আমার মামির কাছেই। মামি যে কত রকম মানে টক জাতীয় জিনিস মাখাতো, বানাতো, মানে আর রান্নাও খুব সুন্দর করতো আমার মামি, মানে সেগুলো এখনও মুখে লেগে আছে। তো অনেক দিন পর ইচ্ছা হলো যে একটু পেঁপে মাখা করে খাবো। দেখুন আমি পেঁপে নিয়ে নিয়েছি, অর্ধেক পেঁপেই নিলাম, কারণ আমি একাই খাবো, কেউ তো আর পেঁপে খাবে না, একাই আছি এখন। পেঁপের ভেতরটাও একটু চেঁচে নিলাম ভালো করে, নাহলে একটু তেঁতো লাগবে খেতে। পেঁপের ভেতরটা চেঁচে নিচ্ছি তাই। এবার পেঁপেগুলোকে একটু কুচি কুচি করে কেটে নেব এইভাবে। ঘষেও নেওয়া যায়, কিন্তু আমি আর ঘষে নেবো না, আমি এইভাবেই খাবো। বেশ পেঁপেটা বেশ খেতে ভালো লাগে এইভাবে। আমি এই জন্য পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা যেমন ইচ্ছা কেটে নিতে পারেন, মানে যদি মনে করেন যে ছোটো ছোটো কুচি করে খাবো বা পেঁপেটাকে একটু ঘষে নিয়ে খাবেন, সেটাও আপনি করতে পারেন। আর এদিকে দেখুন আমি তেঁতুলটা একটু জলে ভিজিয়ে রেখেছি, তেঁতুলের একটা পাল্প তৈরি করব, একটু পাতলা করেই করব। আর ওদিকে নিয়ে নিয়েছি ধনে পাতা, আর একটু লাগবে বিট নুন আর চিনি, আর লাগবে একটা কাঁচা লঙ্কা। ব্যাস, এই কটা উপকরণ হলেই পেঁপে মাখা আমার হয়ে যাবে। অর্ধেক পেঁপেটাই নিয়েছি, ছোট্ট সাইজেরই একটা পেঁপে এনেছিলাম, সেটাই অর্ধেকটা নিচ্ছি। আপনারা কেউ কি এরকম পেঁপে মাখা খান? কমেন্ট করে যান, বা যারা খাননি তারা এই পেঁপে মাখা বানিয়ে খেয়ে নিতে পারেন। এই যে পেঁপেগুলোকে কুচি কুচি করে কেটে, মানে পাতলা পাতলা করে কেটে আর কি ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পর এবার মাখবো।
এখন এই কাজকর্ম নানারকম ব্যস্ততার চাপে অনেক কিছুই হয়ে মানে এই এরম মুখচাট জিনিস আর খাওয়া হয়ে ওঠে না, হলেও সেটা খুব রেয়ার মাঝে মধ্যে। পেঁপে মাখাটা প্রায় আমি অনেক দিন পর, বিয়ের পর তো বোধহয় এই প্রথম আমি করছি, অন্যান্য দিন করার সুযোগ পাইনি। আর আমাদের বাড়িতে তেঁতুলের জিনিস খুব একটা কেউ খেতে চায় না আসলে। আমার শ্বশুর শাশুড়ি একটু হোমিওপ্যাথি খাবার মানে হোমিওপ্যাথি ওষুধ খায় তো, খেলেও একটুখানি নামমাত্র, মানে আমাকেই খেতে হয়। আর বড় খুব বেশি টক খেতে চায় না। ধনে পাতাগুলো আমি কুচিয়ে নিয়েছি। এই যে কোনো চাট জিনিস বা মুখরোচক জিনিস বেশি উপকরণ লাগে না, মানে আপনার যদি খেতে ইচ্ছা হয় যে চিনি দিয়ে নিচ্ছি আমি, খেতে যদি ইচ্ছা হয় আপনি অল্প কটা সামান্য উপকরণ হলেই আপনি বানিয়ে নিতে পারবেন, বানিয়ে খেয়ে নিতে পারবেন, অন্তত মনের ইচ্ছাটা তো পূরণ করে নিতে পারবেন। এই দেখুন আমি চিনি নিয়েছি, বিট নুন নিয়ে নিয়েছি, সাদা নুনও দেওয়া যায়, সাদা নুন আর দেবো না, বিট নুন নিয়েছি। বিট নুন দিলে যেন আরও বেশি স্বাদ লাগে। আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, একটাই নিয়েছি, কারণ এখন বর্ষাকালে কাঁচা লঙ্কা ভীষণ ঝাল হয়, অতিরিক্ত ঝাল হলে আবার কোথায় খেতে পারবো না। আর ধনে পাতা তো কুচিয়ে নিলাম। আর এই পেঁপে মাখার এই যে তেঁতুলের যে যে ঝোলটা হয় না, তো খেতে ভালো লাগে। ছোটোবেলায় জানেন আমার মামি যখন মাখতো আমাদেরকেও ভাগ করে দিত, আর তবুও মানে নিজেদের খাওয়া হয়ে গেলো তবু কিছুতেই খেয়ে আঁশ মিটতো না। সেই মামির দিয়ে হাত পেতে চাইতাম, একবার মা খেলে মায়ের দিয়ে হাত পেতে চাইতাম, ওই ঝোলটা দাও মামি একটু ঝোল দাও, মা একটু ঝোল দাও, এই হাত পেতে থাকতাম সবসময়। আর একটু একটু করে ঝোল দিত আর আমরা চেটে চেটে খেতাম, এত ভালো লাগতো। আর দেখুন আমি তেঁতুলের যে একটু পাল্পটা বেঁচেছিল একটু পাতলা করে গুলেছিলাম, তা এখন আমি ওই মানে একটু তো ঝোল দিয়ে আমি মেখে নিয়েছি, আর বাকি পাল্পটা কী করেছি আমি একটু চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। আপনারা এত ঝামেলা নাও করতে পারেন, চিনি দিয়ে নাও ফুটিয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু ফুটিয়ে নিলাম। বেশ এরকম একটু মোটা মতো সরটা হলে এটাও একটা আলাদা রকম খেতে লাগে। আমি একটু উপর দিয়ে ছড়িয়ে দেবো বলেই আরও করেছি, যে উপর দিয়ে ছড়িয়েও দিচ্ছি। শুধু এই পাল্পটা একটু চিনি দিয়ে ফুটিয়ে নিলে আর একটু ঘন হয়ে যাবে। আমি একটু মিশিয়ে নিচ্ছি। ও এই ঝোলটা খেলেই আমার আত্মা ভরে যাবে। সেই ফুচকা খাওয়ার পর যেমন শেষের দিকে একটু তেঁতুল জল না খেলে ঠিক হয় না, আর একটা ফাউ না খেলে ঠিক হয় না, এটাও তেমন। অনেকেই আছে ফুচকার জল ফুচকা খাওয়া হয়ে গেলে ফেলে দেয়, বা এইসব খাওয়া হয়ে গেলে ঝোলটা ফেলে দেয়, কিন্তু আমি ফেলি না, আমি খেয়ে নিই। বাবা ওটাই তো আসল ব্যাপার, ওটার জন্যেই তো খাওয়া।
এই এখন পেঁপে মাখাটা মাখছি, খুব মামির কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় যা যা বায়না করতাম, বিশেষ করে টক খাওয়ার বায়নাটা বেশি করতাম, কারণ মামি খুব টকটা খুব ভালো মাখতো। আর গন্ধরাজ লেবু বা গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মাখতো, আরও সুন্দর লাগতো খেতে। আপনাদের তো আগের দিনই একটা আলু কাবুলির রেসিপি শেয়ার করেছিলাম, তাতেই বলছিলাম যে এখন গন্ধরাজ লেবু পাওয়াটাই খুব দুষ্কর। গন্ধরাজ বা আমরা গন্ধ লেবুও বলে থাকি, বাজারে পাওয়াটাই এখন মুশকিল। ওই বাড়িতে গাছ এনে না বসালে হবেও না, দেখি কবে বসাতে পারি গাছ এনে। এই দেখুন আমার রেডি হয়ে গেছে পেঁপে মাখা। তো বন্ধুরা, আপনাদের পেঁপে মাখাটা কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.